গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি কিন্তু খুব ভালো রয়েছি। তোমরা ভিডিওতে দেখছিলে নবদ্বীপের রাস, তো আজকে রাসের পুজো, 4 দিন ধরে রাসের উৎসব থাকবে। তো আমি বলবো তোমাদের যে আজকে বিশেষ করে যে ব্লগটা দেখবা এটা হলো গৃহপ্রবেশের ব্লগ। তো ঘরের ভিতরে একটা নতুন ঘর তৈরি হয়েছে, ঠাকুর ঘর। আজ ঠাকুরদের গৃহপ্রবেশ। এই দেখো, দুদিন আমি ব্লগ করিনি, আগের ব্লগ ছিল তোমরা পেয়েছো, যার জন্য কিছু শেয়ার করা হয়নি। আমি ভেতরে ঢুকবো না, চেঞ্জ করিনি বলে বাসি কাপড়েই আছি এখনো। ঘরটা খুলতে কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে জানো, মানে ফুল টুল রয়েছে তো, ফুল ফল সবকিছু রয়েছে। তো গতকালকেও গিয়েছিলাম বাজারে, ফুল ফল সবকিছু নিয়ে এসেছি। আজকে ঠাকুরদের গৃহপ্রবেশ হবে, তো আমি সকাল সকাল উঠেও পড়েছি, কলতলায় কাচাকুচি করছিলাম। তো ভাবলাম চারিদিকে এত মাইক বাজছে, এখন আপাতত মাইকটা একটু অফ আছে একদম সকালবেলা বলে আমি একটু কথা বলে নিই তোমাদের সাথে, ওই জন্য চলে এসেছি। তো সারাদিন দেখতে থাকো ব্লগটা, তাহলে বুঝতে পারবে, আর আশা করি তোমাদের ভালোও লাগবে। দেখো তো তোমরা ঘরের লুকটা অন্যরকম লাগে কিনা, অন্যরকম লাগবে তো। টেবিলটা ছিল এদিকে, টেবিলটা নিয়ে আসা হয়েছে এইদিকে। গতকালকে এগুলো করা হয়েছে, বললাম না আমি গত দুদিন ব্লগ করিনি, সে সুন্দরবনে গিয়ে ব্লগ বাদ ছিল, মানে এক্সট্রা ছিল, তো সেই কারণে আর করা হয়নি। আর এই পর্দাও চেঞ্জ হয়েছে, এমনকি ঘরে এই ঘরে সব পর্দা চেঞ্জ হয়েছে। আর সোফা এদিকে, টেবিল এদিকে। আর ঠাকুর ঘরের সামনে তার খাওয়া যায় না, ওখানে যে বেসিনটা ছিল ওইটা আর কোনো কাজে লাগে না। ওখানে থাকলে, এই কোনায় থাকলে হাত ধুতে মন হবে, মনের ভুলেও হাত ধুয়ে ফেলবো আমরা, না ধুয়ে অন্য কেউ ধোবে, বাইরে থেকে কেউ আসলে, ওই জন্য ওইটা বের করে ফেলা হয়েছে। এগুলো আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে কাচছি, খুব সুন্দর পরিষ্কার হচ্ছে ওই জন্য, যেহেতু অনেকটা টাইম ভিজানো ছিল।
আজকে যেহেতু বাড়িতে নিরামিষ রান্না, তো সেই কারণেই পনির আনা হয়েছে। তো এখানে 500 গ্রামের একটু বেশি বেশি পনির আছে। তো আজকে পনিরগুলো দোকান থেকে পিস করে আনেনি, আমার ননদকেই আনতে দিয়েছিলাম। ও একদম মানে চাকা ধরে নিয়ে এসেছে, ও জানে আমি মনের মতো করে পিস করে নেব। পুজোটা বেলায় হওয়ায় আমার খুব সুবিধা হয়েছে। রান্না বান্না, সংসারের কাজ, গঙ্গা স্নান সব কিছু সেরে সুরে তারপরে পুজোর জোগাড় করলেও আমার কোনো অসুবিধা হবে না। আর এখানে কড়াইতে মুগ ডাল সেদ্ধ হচ্ছে। তো চলো আমি এটা আগে পিস পিস করে নিই, মানে পনিরটা। তো পনির পিস পিস করা হয়ে গেছে। আমি আমার ইচ্ছা মতো মানে সাইজ করে নিয়েছি, দোকানে হলে হয়তো এর থেকে একটু ছোট করে দিত। তো বাপি বলছে কি যে তাহলে দিয়ে দাও আমাকে এক পিস কালাকাদ। তো আমি বললাম তুমি নিয়ে নাও, মানে মজা করছে আমার সাথে। দিয়ে ও নিজেই বলছে আমি আর খাবো না, আমার পেটে জায়গা নেই। এবার কি বলো তো, ওই যে বললাম ওই যে মাইক টাইক বাজছে, আমি আর কোনো কথাই তোমাদেরকে সেভাবে শেয়ার করতে পারবো না। চলো হাসি গল্প করতে করতে নিজের রান্নাটা কমপ্লিট করে ফেলি। দেখো তো ঠাকুর ঘরটা কেমন লাগছে, সব কিছু সাদা সাদা, দেয়ালও সাদা, নিচটাও সাদা। আমার মনেই হয়েছিল যে প্রথম থেকেই সাদাই করা হবে, কারণ কি বলতো সাদায় না খুব অল্প আলোতেও মানে আলোটা খেলে, আলোটা খেয়ে নেয় না রংটায়, তো সেই জন্যই সাদা করা হয়েছে। আমি স্নান করে এসে টুকটুক করে কাজ সারতে সারতে দেখো কতটা কাজ সেরে ফেলেছি।
ফল বানানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। বাইরে বসেই ফল বানাচ্ছি, ঠাকুর ঘরটা ছোট তো, এখান থেকে সব কিছু রেডি করে নিয়ে তারপর ওখানে গিয়ে সাজিয়ে দেবো। নারকোলটা আমাদের বাপি কুড়িয়েছে, কারণ ওই সবসময় নারকেল কোড়ায় বাড়িতে। তো চলো একটু সবার মাঝে নিয়ে যাই তোমাদেরকে। ওই যে বললাম যে রাস, সব কিছুর মাঝে ওই দুই অক্ষরের আনন্দটা যেন অনেক বেশি। তো রাসের জন্য বাবু দেখেছো কি সুন্দর সেজেছে, পাঞ্জাবি পরে চলে এসেছে। শুধু বাবু কেন গো, সবাই সাজবে একে একে। এত সুন্দর সাজ দেখে তো আমি আমার ঠাকুরপোর সাথে ভালোই হাসি মজা করছিলাম। আর আমিও শাড়ি পরে নিয়েছি, তবে এখনও কিচ্ছু রেডি হতে পারিনি। এখানে ইচ্ছা করছে সবার সাথে গল্প করার, তবে এখনও ঠাকুর ঘরে অনেক কাজ পড়ে রয়েছে। তো সেই কারণে সবার সাথে অল্প একটু গল্প করে ঠাকুর ঘরের কাজটা আগে একটু তাড়াতাড়ি সেরে নিই, তারপর তো পড়েই রইল সবার সাথে গল্প করার সময়। আমার অনেক দূরের বন্ধু আছো যারা নবদ্বীপের রাস মিস করো, নয়তোবা অনেকে নতুন করে জানতে চাও যে রাস উৎসবটা কি, তাদের জন্য আগামীকালকের ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওতে আমি রাসের কিচ্ছু তোমাদেরকে শেয়ার করব না, শুধুমাত্র গৃহপ্রবেশের ভিডিওই তোমরা দেখতে পারবে, ঠাকুরের গৃহপ্রবেশ। ফলগুলো বানিয়ে বাইরের দিকে রেখে দিয়েছি, এখনও ঠাকুর ঘরে আনা হয়নি, ঠাকুর আনা হয়নি। ঠাকুরমশাই না আসলে ঠাকুরগুলো এই ঘরে আনা হবে না, তো উনি সেরকমটাই বলেছিলেন। তো চলো আমি একটু নিজে মাথাটাতে আঁচড়ে নিয়ে এসে শুধু শাড়িটা পরে আলতা পরে আমি বসেছি ঠাকুরের জোগাড় করতে। তো তারপরে আর নিজের জন্য কিচ্ছু করিনি, শুধুমাত্র একটু কপালে সিঁদুর ছুঁয়েছিলাম। ঠাকুরমশাই চলে এসেছেন আর সবাই বলল কি যে তুমি ওনার পাটা ধুয়ে দাও, তো সেই কারণেই আমি পা ধুয়ে দিচ্ছি। এবার উনি ঘরে যাবেন, তারপর পুজোর কাজও শুরু হবে। আজকে পুজোর কাজ শেষ হতে হতে প্রায় সন্ধে হয়ে গেছিল। এবার আমি মা লক্ষ্মীকে নিয়ে যাব তার নিজের ঘরে। চলো মা, আমার কোলে কোলেই চলো তুমি তোমার নিজের ঘরে। অনেক দিন অনেক কষ্ট করে তোমাকে জায়গার অভাবে এখানে রাখা হয়েছিল, তো ইচ্ছে থাকলেও উপায় হয়নি ভালো কোনো জায়গায় রাখার। তো যাকগে চলো এবার তুমি তোমার ঘরে চলো আমার কোলে কোলে করে। কি সুন্দর লাগছে ঠাকুরের মুখটা বলো। কালকে রাত্রেই আমি ঠাকুরের জন্য এই মালাটা কিনে নিয়ে এসেছিলাম আর পরিয়েও দিয়েছি। তো চলো ঢুকে পড়ো। আসলে ঘরটা অনেকটা সরু তো, আর আমার খুব ভয়ও লাগছিল, নিচটা একটু জল জল হয়েছিল। এবার দেখো এই ঠাকুরমাকুর কোলে করে নিয়ে যাওয়া মানে খুব সাবধানের ব্যাপার। তো ওই ঠাকুরমশাই বসেও পড়েছিলেন। তো লক্ষ্মী ঠাকুরটাকে যেদিকে পাতা হবে তার পাশে নারায়ণকেও পাতা হয়েছে। তো চলো একদম আমি জায়গা মতো ঠাকুরটাকে পেতে দিই। তবে এখনও অনেকগুলো ঠাকুর আছে, সমস্ত ঠাকুরকে ঠিকঠাক বসানো হয়নি। ওইগুলো ঠাকুরমশাই নিজেই বসিয়ে দেবেন, কোন দিকে কোন ঠাকুরটা রাখতে হয় সেগুলো তো আমরা ভালো বুঝবো না, উনি ভালো বুঝবেন। তো ওই জন্য ওই ঠাকুরগুলোকে এক সাইড করা আছে এখন।
তবে আজকের দিনটা কিন্তু আমার খুব ভালো কেটেছে, সব রকমভাবে মিলিয়ে মিশিয়ে দিনটা কেটেছে। আজকের দিনে আমি সংসারের রান্নাও করেছি, সংসারের বাসি কাজও করেছি, গঙ্গা স্নান, ঠাকুর পুজো, এমনকি রাত অবধি ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে বাড়ির বাইরেও বেরিয়েছি, মানে একটু ঠাকুর দেখেছি। যদিও আমি ভিডিওতে কিছু শেয়ার করিনি, কিন্তু তবু আমি নিজে ঘুরতে গেছি। বাড়ির সবাইকে বলা ছিল আমার তো রান্না হয়েই গেছে, তোমরা খেয়ে নিবা টাইমে। তো এবার গঙ্গা স্নান করে আসার পর তো আমি আর ভাত তরকারি ছুঁতে পারি না, কাউকে দিতেও পারিনি, ওই জন্য যে যার মতো টাইম মতো খেয়ে নিয়েছে।
আর আমি এখানে ঠাকুরের ভোগগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। ওই দেখো কলা, গুড়, আটা, এখনও মনে হয় দুধটা ঢালিনি। ওইখানে হচ্ছে নারায়ণের ভোগটা রেডি করছি, এখনও কিছু কলা লাগবে, ওই জন্য মায়ের কাছ থেকে কলাটা চেয়ে নিলাম। আর এইখানে যে অন্য ঠাকুরের ভোগগুলো রেডি করেছিলাম, ওই ভোগের ওপর ঠাকুরমশাই বললেন কি যে একটা করে মিষ্টি দিয়ে দিতে, ওই জন্য আমি একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা থালার ওপর। আমরা নিজেদের ইচ্ছে মতো চলতে পারি না, সবই তার ইচ্ছেই হয়। কারণ কি বলতো, তোমরা যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছো তারা জানো যে এই জায়গাটা কি ছিল, এই জায়গায় কি তৈরি করেছিলাম আমরা। প্রথমে আমরা বাথরুম তৈরি করেছিলাম, তো কুয়ো কেটে ব্যবহার করিনি, এইটা আমাদের অনেক কপাল গুণের রক্ষে আমি বলবো। হ্যাঁ, শুধুমাত্র কয়েকদিন স্নান করা হয়েছে। তো যাই হোক, সমস্ত কিছুই ঠাকুরমশাইকে বলে দোষ খণ্ডিয়ে তারপরে এই ব্যবস্থা করা হয়েছে। তো মানে কুয়োটা কাটা হয়নি, পুরোপুরি ব্যবহার করা হয়নি, এটাই অনেক বড়, ঠিক আছে। তো কিছু করার নেই। ঈশান কোণ পড়ে গেছিলো, আর এই জায়গায় বাথরুম করার পর থেকে আমাদের বাড়িতে নানান রকম সমস্যাও তৈরি হচ্ছিল। আমার নিজের শরীরের ওপর অনেক বড় ঝড় বয়ে গেছে, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে খুব অল্প একটু দেখতে পেয়েছো। এবার কি বলো তো, অনেক সমস্যা হয়, তোমাদেরকে শেয়ার করা হয় না। আর এই সব কিছুই করা হয়েছে পরিবারের শান্তি ও মঙ্গল কামনায়। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার কর্তা, আমার পুরো পরিবার আমার শরীর নিয়ে খুব সচেতন। ওদের ধারণা ছিল যে আমার শরীর খারাপের কারণ হলো এটাই যে ঈশান কোণে বাথরুম। তো যাই হোক, ঈশান কোণে যেটা হওয়ার দরকার সেটা হয়েছে, সবাই খুশি, তো সবার সাথে আমিও ভীষণ খুশি।
ওম নমো সুমনেতে ওম সিং গঙ্গেতে কান্তাক্ষ দেবী মা কমলে ওম নমঃ মহালক্ষ্মী দেবী ওম নমো সিন্দুর আশীর্বাদ ওম নমো সিন্দুর আশীর্বাদ মনোবাস নমস্কার।
অনেকক্ষণ ধরে পুজো হচ্ছে, এবার পুজো প্রায় শেষের দিকে। আমি একটু ঠাকুর ঘর থেকে বেরোলাম, তো ঠাকুর ঘরেও বসেছিলাম, এখানে আর কি বসবো। তো বাড়ির সবাই ছিল, এবার বাড়ির সবাই তো থাকতে পারে না, অনেকক্ষণ ধরেই পুজো হচ্ছে, ওই জন্য সবাই এখন একটু বাইরের দিকে আছে, আর আমি একটু সোফায় বসলাম। পুজো তো শেষ হয়ে গেল, ঠাকুরমশাইকে প্রণাম করলাম। মা বলছে তুমি একটু মাথায় ঘোমটাটা চাপিয়ে নাও, তো আমি মাথায় একটু ঘোমটাটা চাপিয়ে নিচ্ছি, বারবার মাথায় ঘোমটা দিলে না পড়ে যাচ্ছে। তো যাই হোক, মাকে প্রণাম করলাম। এবার আমি যাচ্ছি, আমি আমার পতি দেবতার কাছে পা দুটো শটান করেই রেখে দিয়েছে, আর আশীর্বাদের হাতও বাড়িয়ে রেখেছে। সত্যনারায়ণ এতেই খুশি। আটা, কলা, গুড়, নারকেল কোড়া এইসব দিয়েই আমরা প্রত্যেকে সত্যনারায়ণের ভোগ দিই। তো পুজো হয়ে গেছে, আমি সিন্নিটা আবার মেখে নিচ্ছি, একে একে সবাইকে প্রসাদও দিয়ে দেব। এর আগে যখন সত্যনারায়ণ পুজো হয়েছিল তখন সিন্নি মেখেছিলাম, আর আজকে হলো, আজকে মাখছি। এই নিয়ে মনে হয় তিনবার মাখছি। এর আগে আমাদের বাড়িতে দুবার নারায়ণ পুজো হয়েছিল। একটা মিষ্টি নিয়ে কত সাদাসাদি করছি যে এটা খেয়ে অন্তত জল খাও, ও সেটাও খাবে না। আমি রেগে যাচ্ছি, দেখো ভালো লাগছে না, ক্যামেরাটা অন করে রয়েছে, মানে আমি নিজে হলে আমি ক্যামেরা অন করে এসব শেয়ার করতাম না অন্তত, কিন্তু ওই যে নিজে ভিডিও করছে ক্যামেরা ধরেই রেখেছে।
সমস্ত কিছু জামা কাপড় শুকিয়ে উড়ে উড়ে নিচে পড়ে গেছে। তো দেখো আমার খেয়াল নেই তো কি হয়েছে, আমার কর্তা কি সুন্দর ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে আলনায় দলা করে রেখে দিয়েছে। আমি পরে গোছ করে নেবো, নাহলে তো এই জিনিসগুলো রাত পেতো বলো, আবার পরের দিন সকালবেলা আমাকে খাটনি করে মানে কাচতে হতো। আর আগামীকাল যে আমার কী কাজের চাপ আজকের থেকেও বেশি। এই হচ্ছে আমাদের পেপারদা, মানে আমাদের বুদ্ধবাবু, ও দেখেছো কি সুন্দর পাঞ্জাবি পরে ফেলেছে রাস উপলক্ষে। আর আমিও টুকটাক কাজ সেরে নিজে একটু চেঞ্জ করে নিয়ে এবার বেরোচ্ছি আগামীকালের জন্য বাজার করতে। রথ দেখা কলা বেচা দুটোই হবে, নবদ্বীপের রাসও দেখবো আর কিছু বাজারও করে আনবো। আগামীকাল বাড়িতে অনেক লোকজন আসবে, যদিও আমি রান্না নিজের হাতে করব না, আমার মা এসে রান্না করবে, তবুও তো আমাকে যোগান দিতে হবে বলো। আর সেই ব্যবস্থাগুলো তো আগের দিনই করে রাখা দরকার। আমি সমস্ত বাজার করে নিয়ে এসেছি, আবার রাত্রেবেলায় টমেটো, তারপরে মানে যা যা সবজি রান্না হবে সমস্ত কিছু কেটে রেখেছি, চাটনির ব্যবস্থাটাও রেডি করে রেখেছি। তো সবার সাথে এসে একটু গল্প সল্প করছি। রাসের গেস্ট আমাদের চলে এসেছে, প্রায় সব ঢুকতে শুরু করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার তো সব কাছে কাছে আত্মীয়, কেউ দূরে নয়, দিনের দিনই আসে সব বেশিরভাগ। রাত্রের খাবার করব, তো রাত্রে ভাবছি একটু পোলাও করব, তাতে আমার বরের ঘোর আপত্তি। কেন জানো, আজকে তো আমি কোনো চালের জিনিস খাবো না। বলছে না আজকে পোলাও নয়, আজকে তুমি লুচি ভাজো, তুমিও খাবা একটা দুটো, আবার বাড়ির সবাই খাবে। কিন্তু বাপু আমার যে লুচিতে পোষাবে না, আমার জন্য আলাদা ব্যবস্থা।
একটা ঘটনা বলি, আজকে নবদ্বীপের ভিতর বাজার করতে গেছি, ঘুরে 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 গেলাম, ঠাকুরও দেখা হলো। দিয়ে জানো তো সব জায়গা দিয়ে তো গাড়ি ঢুকতে দিচ্ছে না, সে কি বলবো, একটা জায়গায় তিনবার চারবার করে পৌঁছে যাচ্ছি, এত অসুবিধা হয়েছে। শুধুই ভাবছি রাত্রেবেলা গিয়ে কখন রান্না করব, কখন রান্না করব। নিজের জন্য তো অত চিন্তা হয় না, আরও পাঁচজনাকে সময়ে খাবার দিতে গেলে শুধু রান্নার চিন্তাটাই মাথায় ঘোরে যে আমি টাইমে মানুষগুলোকে দিতে পারবো কি না। তো দেখো এখানে তো লুচি হচ্ছেই, আর পাশে ওই যে হাঁড়ি দেখতে পাচ্ছ, ওতে হচ্ছে সামা চালের খিচুড়ি। অল্প একটু চাল, মানে 100 গ্রাম চাল আর অল্প একটু মুগের ডাল দিয়ে ওটা আমি নিজের জন্য রান্না করছি। আমি সিন্নি প্রসাদও তেমন খেতে পারি না, খুব সামান্যই খেয়েছি, খেয়ে জল খেয়ে আমি ওর সাথে গিয়েছিলাম। এবার আজকে একটু না বেরোলেই নয় জানো তো, কালকে ধরো কিছু কিছু রান্না হবে, আমিষ রান্না, সেগুলো আজকের দিনে আমি আর মুখে আনতে চাই না, আগামীকালের ব্লগেই দেখতে পাবে। তো ওই জন্য কিছু সবজি, কাজু, কিশমিশ, টমেটো, খেজুর এগুলোই আনতে গেছিলাম। এগুলো না আমাদের এখানে পাওয়া যায় না। খিচুড়িটা দেখতে রংচঙে হয়নি ঠিকই, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছে। তো আর বন্ধুরা কি, আজকে বড্ড ক্লান্ত আছি, সারাদিন অনেক পরিশ্রম গেছে। এই খাবারটা খাবো, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে যাব। তো চলো আজকে গুড নাইট বলছি, দেখা হচ্ছে কালকে সকাল থেকে।